তরায়া নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরায়া নিতে রোজ হাসরে, পথ না বলি তাই তো দিলাম, পথ না বলি তাই তো দিলাম, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আমার মহান রব্বে কারীম বলেন, আমি বান্দা এমনি করে বানাই না, আমি বান্দা বানাইছি খুব মায়া করে বানাইছি, খুব মহব্বত করে বানাইছি। কিসের জন্য বানাইছি? আমি মহান রব্বে কারিমের উদ্দেশ্য হলো বান্দাগুলো আমি মহান রব্বে কারিমের গোলামি করবে, আমি মহান রব্বে কারিমের ইবাদত করবে, বন্দি করবে। আমরা এই দুনিয়ার মায়া পড়িয়া, এই দুনিয়ার মহব্বতে পড়িয়া মহান রব্বে কারিম দে আপনি আমার সৃষ্টিকর্তা, মহান রব্বে কারিম দে আপনি আমার মালিক, ওই মালিকের কথা ভুলে গেছি। আমার মহান রব্বে কারিম বলেন, এই জন্য আমি তোমাকে বানাই নাই, এই জন্য তোমাকে আমি সৃষ্টি করি নাই, আমি মহান রব্বে কারিম দে তোমাকে সৃষ্টি করেছি। আমি মহান রব্বে কারিমের উদ্দেশ্য আছে না নাই?
সুবহানাল্লাহ।
জবান করে বলেন, উদ্দেশ্য আছে না নাই?
আছে।
আমার মহান রব্বে কারিমের উদ্দেশ্য হলো, আমি মহান রব্বে কারিমের উদ্দেশ্য হলো আমার বান্দারা আমি মহান রব্বে কারিমের গোলামি করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য পবিত্র কালাম থেকে এক কানে দুই কানে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার মহান রব্বে কারিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, হে আমার মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, তোমরা আমি মহান রব্বে কারীমের কাছে দুইটা জিনিস করো। একটা জিনিস হলো আমানুস্তাঈনু, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করলে কি হবে? আমি মহান রব্বে কারীমের দরবারে যখন তোমরা ধৈর্য ধারণ করবে, আমি মহান রব্বে কারীম তোমাদের জন্য নিয়ামতগুলো শুধু দিতেই থাকবো, দিতেই থাকবো। নিয়ামতের শুকর আদায় যত বেশি করবা, আমি মহান রব্বে কারীম তোমাদেরকে শুধু নিয়ামত দিতেই থাকবো, দিতেই থাকবো। দুই নম্বর হলো আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, নামাজের মাধ্যমে আমি মহান রব্বে কারীমের আমি মহান রব্বে কারীমকে প্রথম নাম্বার হলো তোমরা আমি মহান রব্বে কারীমের প্রতি আমানুস্তাঈনু ধৈর্য ধারণ করবে। আর দুই নম্বর হলো আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা নামাজের মাধ্যমে আমি মহান রব্বে কারীমকে স্মরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হলো আমার মহান রব্বে কারীম বলেন আমানুস্তাঈনু, তোমরা ধৈর্যশীল যারা রয়েছে, নেককার যারা রয়েছে, নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর দুই নাম্বার হলো দুই নাম্বার হলো তোমরা নামাজের মাধ্যমে আমি মহান রব্বে কারীমের সন্তুষ্ট অর্জন করবে।
সুবহানাল্লাহ।
দুইটা কাজ আপনি আমার করতে হবে কি হবে না? দুইটা কাজ যদি আপনি আমি করি, এত বেশি খরচ হয়। যখন কোনো বান্দা কোনো বিপদে পড়ে, বিপদে পড়িয়া বিপদে পড়িয়াও শুধু জবান দ্বারা বলে আলহামদুলিল্লাহ, মুসিবতে পড়িয়াও শুধু জবান দ্বারা বলে আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ বলেন বান্দা, হে আমার ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা রে, তোমরা তো বলেছিলা যেন আমি আদম সন্তান সৃষ্টি না করি, আমি যেন আদম না বানাই না, আমি যেন পৃথিবীর বুকে আমি মহান রব্বে কারীমের প্রতিনিধি সৃষ্টি না করি। ইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি যেন জমিনের মধ্যে প্রতিনিধি না বানাই, তোমরা তো নিষেধ করেছিলা। হে আমার ফেরেশতারা দেখো আমার বান্দারা এত মুসিবত দিয়েছি, এত বড় রোগ দিয়েছি, এত বড় বিমার দিয়েছি, আমি মহান রব্বে কারীমের ভয়ঙ্কর পৃথিবীর বুকে কতগুলো আযাব দিয়েছি, আযাব পাইয়াও কষ্ট পাইয়াও আমি মহান রব্বে কারীমকে এক মুহূর্তের জন্য ভুলে নাই।
সুবহানাল্লাহ।
তারা কারা? তারা হলো ইমানদার, তারা হলো মুমিন। ওই মুমিনগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন যারা রয়েছে, যারা মুমিন হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর বিভিন্ন গজব দেয়, বিভিন্ন মুসিবত দেয়, বিভিন্ন রোগ দেয়। রোগ দেওয়ার পরও আমার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার গুলাকে পরীক্ষা করে আমার বান্দার ইমান কতটুকু মজবুত রয়েছে। ও বন্ধু, আমার মহান রব্বে কারীম বলেন, যখন বান্দাগুলো আমার মহান রব্বে কারীমের এই মুসিবত পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, দুনিয়ার বিভিন্ন মুক্তর মধ্যে পড়িয়া আমি মহান রব্বে কারীমের দরবারে শুকর আদায় করি, আমি মহান রব্বে কারীম এত খুশি হই, এত আনন্দিত হই, আমার ফেরেশতা গুলাকে ডেকে ডেকে, আমার ওই বান্দা গুলাকে ডেকে ডেকে দেখাইয়া বলি, এ ফেরেশতারা রে, আমার বান্দারা যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি হয়, আমি আল্লাহর কুদরতি অন্তরটা মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যায়। আমি মহান রব্বে কারীম ওই বান্দার মুসিবত গুলো মুহূর্তের জন্য দূর করে দিই।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যখন মুসিবতের মধ্যে পড়িয়া আমি আল্লাহকে ডাক দিই, আমি আল্লাহকে স্মরণ করি, আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আমি মহান রব্বে কারীম ওই বান্দার মুসিবত গুলো মুহূর্তের জন্য দূর করে দিই। যদিও বাহ্যিকভাবে বান্দাটা মুসিবতের মধ্যে থাকে, আমাদের সমাজের মধ্যে বলে ইমুক ব্যক্তিটা দেখে নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ কাজা নাই, কিন্তু তার মুসিবত তো দূর হয় না, সে তো খালি সবসময় ঝামেলার মধ্যে লিপ্ত মুক্ত হয়ে থাকে। কারণ কি? আমার মহান রব্বে কারীম বলেন, ইমানদার যারা হবে তাদের জন্য আমি আল্লাহর পরীক্ষা তত বেশি হবে।
সুবহানাল্লাহ।
ইমানদার যত বেশি মজবুত ইমান হবে, তার প্রতি আমি আল্লাহর মুসিবত, তার প্রতি আমি আল্লাহর বড় বড় আযাব বেশি হবে।
আহ
কারণ বান্দাটা মুসিবতের মধ্যে পড়ি আমি আমি মহান রব্বে কারীমকে বলে যাই, আমি মহান রব্বে কারীমের কথা নিয়ে বলে যাই। এই জন্য আমার রব্বে কারীম মুমিন বান্দাদের উপর বিভিন্ন ধরনের মুসিবত দিয়া, গজব দিয়া, রোগ বিমার দিয়া পরীক্ষা করে।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হল, যখন কোন মুমিন বান্দারা মুসিবতের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ার সাথে সাথে তারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, নামাজের মধ্যে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে তারা অনুতপ্ত হয়। আল্লাহর প্রতি তারা অনুতপ্ত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুহূর্তের মধ্যে তাদেরকে মুহূর্তের মধ্যে মুসিবত গুলো দূর করে দেয়। আমার আল্লাহ বলেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা রে, আমার নবীর ইমানদার মুমিন বান্দারা যখন মুসিবতের মধ্যে পড়িয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করে আর নামাজের মধ্যে ধৈর্য ধারণ করে ধৈর্য ধীরদের সাথে হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের জন্য আমি রব্বে কারীম চারটা পুরস্কার রেখেছি। প্রথম নম্বর পুরস্কার হলো দুনিয়ার বুকে তাদেরকে এরকম মুসিবত দিয়া, এরকম আযাব দিয়া, এরকম মুসিবত দিয়া দুনিয়ার বুকে দুনিয়ার যত সাজা রয়েছে আখিরাতের মধ্যে যাদের আছে তাদেরকে আমি আল্লাহ তাদের জন্য যে নিয়ামত গুলো রেখে দিয়েছি ওই নিয়ামত গুলো তাদেরকে দুনিয়ার বুকে সাজা দিয়া বিভিন্ন মুসিবত দিয়া দুনিয়াটা দুনিয়ার বুকে তাদেরকে পাওয়াই দিই, আর তাদের জন্য আমি মহান রব্বে কারীম রেখেছি জান্নাত।
সুবহানাল্লাহ।
এই জন্য পিরানি পীর দস্তগীর মাহবুবে সুবহানী কুতুব রাব্বানী বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেন, জান্নাত দু जुग से यारब क्या करूं, आरज़ू है तुझसे क्या करूं। ওগো আল্লাহ, ওগো মায়ার আল্লাহ, জান্নাত দিয়ে কি করব? যে জান্নাতে তুমি মনিবকে আমি পাইব না, যে জান্নাতে তুমি মনিবকে আমি পাবো না, ওই জান্নাত আমার প্রয়োজন নাই। জান্নাত থেকে জাহান্নাম ভালো, যে জাহান্নামে আমি মন তুমি তুমি মনিবকে পাইব। তাহলে জান্নাত থেকে আমার জন্য জাহান্নাম উত্তম হবে যদি জাহান্নামে আমি তুমি মনিবকে পাই।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত আমার প্রয়োজন নাই, আমার জান্নাতে যদি আমি তুমি মনিবকে না পাই আমি ওই জান্নাত চাই না, যদি জাহান্নামে তুমি মনিবকে আমি পাই আমার জন্য জাহান্নাম থেকে জান্নাম, জাহান্নাম জান্নাত থেকে জাহান্নাম উত্তম হয়ে যাবে যদি জাহান্নামে তুমি মনিবকে দেখা পাই। এই জন্য বলেন আমি চাই না জান্নাত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না জান্নাত, আমি চাই না জাহান্নাম, আমার কপাল লিখে দিও নূর নবীজির নাম, আমার কপাল লিখে দিও নূর নবীজির নাম।
আহ লিখে দিও।
আপনি আমি শুধু নবীজির প্রেমিক হতে পারি, নবীজির আশেক হতে পারি।